বাল্য বিবাহের পরে এবারে আরও একটি এই ধরনের বড় অভিযান চলবে অসমে। অসমে এনআরসিতে আবেদন না করে যারা আধার কার্ড বানিয়েছেন তাদের বিরুদ্ধে জাতীয় সুরক্ষা আইনের অধীনে নেওয়া হবে কঠিন ব্যবস্থা, বললেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত। এনআরসিতে আবেদন না করে যারা আধার কার্ড বানিয়েছেন এবার তাদের বিরুদ্ধে চালানো হবে বৃহৎ অভিযান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই কথা জানিয়েছেন। রবিবার গুয়াহাটির আজারায় প্রধানমন্ত্রীর মন কি বাত শোনার পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এই কথা ঘোষণা করেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, হিন্দু মুসলমান বলে কথা নয়, পাকিস্তানের সমর্থনে মন্তব্য করা কাউকেই ছেড়ে দেওয়া হয়নি। পাকিস্তান ছাড়া বাংলাদেশের সপক্ষে মন্তব্য করলেও কাউকে রেহাই দেওয়া হয়নি। আগামী দু চার দিনের মধ্যে অসমে বড় ধরনের একটি অভিযান শুরু হবে। এনআরসিতে আবেদন না করে কত সংখ্যক মানুষ আধার কার্ড বানিয়েছেন এই ব্যাপারে খুব শীঘ্রই জানানো হবে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, গত কয়েক বছর ধরে যে পরিমাণ মানুষ অসমে প্রবেশ করেছেন তাদের ফেরত পাঠাতে অ্যাকশন প্ল্যান হাতে নেওয়া হয়েছে। বহু মানুষ এনআরসিতে আবেদন করেননি আর এখনও আধার কার্ড নিয়েছেন। এখন যদিও তা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আগে যারা এনআরসিতে আবেদন না করেই আধার কার্ড বানিয়েছেন তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠিন ব্যবস্থা। প্রয়োজনে ন্যাশনাল সিকিউরিটি আইন লাগানোর জন্য পুলিশকে বলা হয়েছে। এভাবেই এদিন বললেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত।